প্রিয় জন্মভূমি থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বহিষ্কার ও তার অসীম ধৈর্য। এক সময় হাবশায় হিজরতকারী সাহাবীগণ জানতে পারেন যে মক্কার লোকেরা ইসলাম গ্রহণ করেছে এবং মক্কা মুসলমানদের জন্য নিরাপদ। এ কথা শুনে সাহাবীগণ মক্কার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু পথিমধ্যে জানতে পারেন যে কুরাইশদের ইসলাম গ্রহণের খবর মিথ্যা। তখন তারা আত্মগোপন করেন বা কারো আশ্রয়ে মক্কায় প্রবেশ করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাবশায় হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে যান, কিন্তু বারকুল গিমাদে ইবনু দাগিনা তাকে আশ্রয় দিতে চাইলে তিনি ফিরে আসেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার মাতা পিতাকে কখনো ইসলাম ছাড়া অন্য কোনো দিন পালন করতে দেখিনি এবং এমন কোনো দিন কাটেনি যেদিন সকালে কিংবা সন্ধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসেননি। যখন মুসলমানগণ অতিষ্ঠ হয়ে পড়লেন তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরত করে আবসিনিয়ায় বর্তমান ইথিওপিয়া যাওয়ার উদ্দেশ্যে বের হলেন। অবশেষে বারকুল গিমাদ নামক স্থানে পৌঁছলে ইবনু দাগিনার সাথে তার সাক্ষাৎ হয়। সে ছিল তার গোত্রের নেতা। সে বলল, হে আবু বকর, কোথায় যাচ্ছেন? উত্তরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার স্বজাতি আমাকে বের করে দিয়েছে, তাই আমি মনে করেছি পৃথিবীতে ঘুরে বেড়াবো এবং আমার প্রতিপালকের ইবাদত করব। ইবনু দাগিনা বলল, হে আবু বকর, আপনার মতো ব্যক্তি চলে যেতে পারে না এবং বহিষ্কৃতও হতে পারে না। আপনি তো নিঃস্বদের জন্য উপার্জন করে দেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, অক্ষমদের বোঝা নিজে বহন করেন, মেহমানদের মেহমানদারি করেন এবং সত্য পথের পথিকদের বিপদাপদে সাহায্য করেন। সুতরাং আমি আপনাকে আশ্রয় দিচ্ছি, আপনাকে যাবতীয় সহযোগিতার অঙ্গীকার করছি। আপনি ফিরে যান এবং নিঃশহরে আপনার রবের ইবাদত করুন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফিরে আসলেন, তার সঙ্গে ইবনু দাগিনাও আসলো। ইবনু দাগিনা বিকেলবেলা কুরাইশের নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে গেল এবং তাদেরকে বলল, আবু বকরের মতো লোক দেশ থেকে বের হতে পারে না এবং তাকে বের করে দেয়া যায় না। আপনারা কি এমন ব্যক্তিকে বের করবেন যে নিঃস্বদের জন্য উপার্জন করেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, অক্ষমের বোঝা নিজে বহন করেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকার কারণে বিপদ আসলে সাহায্য করেন? ইবনু দাগিনার আশ্রয়দান কুরাইশগণ মেনে নিল এবং তারা ইবনু দাগিনাকে বলল, তুমি আবু বকরকে বলে দাও তিনি যেন তার রবের ইবাদত তার ঘরে করেন, সালাত সেখানেই আদায় করেন এবং ইচ্ছামাফিক কুরআন তিলাওয়াত করেন, এর দ্বারা যেন আমাদের কষ্ট না দেন।
আর এসব ব্যাপার যেন প্রকাশ্যে না করেন, কেননা আমরা আমাদের মেয়েদের ও ছেলেদের ইসলাম গ্রহণ করার ফিতনায় পড়ে যাওয়ার আশঙ্কা করছি। ইবনু দাগিনা এসব কথা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলে দিলেন। সে মতে কিছুদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরে তার রবের ইবাদত করতে লাগলেন। সালাত প্রকাশ্যে আদায় করতেন না এবং ঘরেই কুরআন তিলাওয়াত করতেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ঘরের বারান্দায় একটি মসজিদ তৈরি করে নিলেন। এতে তিনি সালাত আদায় ও কুরআন তিলাওয়াত করতে লাগলেন। এতে তার কাছে মুশরিকা মহিলা ও যুবকরা ভিড় জমাতে লাগলো। তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর এ কাজে বিস্ময় বোধ করত এবং তার দিকে তাকিয়ে থাকত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ক্রন্দনকারী ব্যক্তি। তিনি যখন কুরআন তেলাওয়াত করতেন তখন অশ্রু সংবরণ করতে পারতেন না। এই ব্যাপারটি মুশরিকদের নেতৃস্থানীয় কুরাইশদের ভীত করে তুলল এবং তারা ইবনু দাগিনাকে ডেকে পাঠালো। সে আসলে তারা তাকে বলল, তোমার আশ্রয় প্রদানের কারণে আমরাও আবু বকরকে আশ্রয় দিয়েছিলাম এই শর্তে যে তিনি তার রবের ইবাদত তার ঘরের মধ্যে করবেন, কিন্তু সে শর্ত তিনি ভঙ্গ করেছেন এবং নিজ গৃহের পাশে একটি মসজিদ তৈরি করে প্রকাশ্যে সালাত ও তিলাওয়াত শুরু করছেন। আমাদের ভয় হচ্ছে আমাদের নারী ও শিশুরা ফিতনায় পড়ে যাবে, কাজেই তুমি তাকে নিষেধ করে দাও। তিনি তার রবের ইবাদত তার গৃহের ভিতর সীমাবদ্ধ রাখতে চাইলে তিনি তা করতে পারেন, আর যদি তিনি তা অমান্য করে প্রকাশ্যে তা করতে চান তবে তাকে তোমার আশ্রয় প্রদান ও দায় দায়িত্ব ফিরিয়ে দিতে বলো। আমরা তোমার আশ্রয় দানের ব্যাপারে বিশ্বাসঘাতকতা করা অত্যন্ত অপছন্দ করি। আবার আবু বকরকেও এভাবে প্রকাশ্যে ইবাদত করতে দিতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনু দাগিনা এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলল, আপনি অবশ্যই জানেন যে কী শর্তে আমি আপনার জন্য ওয়াদাবদ্ধ হয়েছিলাম। আপনি হয়তো তাতে সীমিত থাকবেন, অন্যথা আমার জিম্মাদারি আমাকে ফেরত দিবেন। আমি এ কথা মোটেই পছন্দ করি না যে আমার সাথে চুক্তিবদ্ধ এবং আমার আশ্রয়প্রাপ্ত ব্যক্তির প্রতি আমার বিশ্বাসঘাতকতার অপবাদ আরববাসীর নিকট প্রকাশিত হোক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আমি তোমার আশ্রয় তোমাকে ফিরিয়ে দিচ্ছি, আমি আমার আল্লাহর আশ্রয়ের ওপর সন্তুষ্ট আছি। এ সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের বললেন, আমাকে তোমাদের হিজরতের স্থান স্বপ্নে দেখানো হয়েছে। সে স্থানে খেজুর বাগান রয়েছে এবং তা দুটি পাহাড়ের মাঝে অবস্থিত। এরপর যারা হিজরত করতে চাইলেন তারা মদিনার দিকে হিজরত করলেন, আর যারা হিজরত করে আবিসিনিয়ায় চলে গিয়েছিলেন তাদেরও অধিকাংশ সেখান হতে ফিরে মদিনায় চলে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও মদিনায় যাওয়ার প্রস্তুতি নিলেন।
তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি অপেক্ষা করো, আশা করছি আমাকেও অনুমতি দেওয়া হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার পিতা আপনার জন্য কুরবান হোক, আপনিও কি হিজরতের আশা করছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পাওয়ার জন্য নিজেকে হিজরত হতে বিরত রাখলেন এবং তার নিকট যে দুটি উট ছিল এ দুটি 4 মাস পর্যন্ত বাবলা গাছের পাতা খাওয়াতে থাকলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইতিমধ্যে একদিন আমরা ঠিক দুপুরবেলায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ঘরে উপবিষ্ট ছিলাম। এমন সময় এক ব্যক্তি এসে আবু বকরকে খবর দিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মস্তক আবৃত অবস্থায় আসছেন। সেটা এমন সময় ছিল যে তিনি পূর্বে কখনো আমাদের এখানে আসেননি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তার আসার কথা শুনে বললেন, আমার মাতা পিতা তার প্রতি কুরবান হোক, আল্লাহর কসম, তিনি এ সময় নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কারণেই আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে ঘরে প্রবেশের অনুমতি চাইলেন। তাকে অনুমতি দেওয়া হলো। ঘরে প্রবেশ করে তিনি আবু বকরকে বললেন, এখানে অন্য যারা আছে তাদের বের করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার প্রতি কুরবান হোক, এখানে তো আপনারই পরিবার। তখন তিনি বললেন, আমাকেও হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, আমি আপনার সফর সঙ্গী হতে ইচ্ছুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা কুরবান হোক, আমার এ দুটি উট হতে আপনি যে কোনোটি নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে মূল্যের বিনিময়ে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা তাদের জন্য যাবতীয় ব্যবস্থা অতি দ্রুত সম্পন্ন করলাম এবং একটি থলের মধ্যে তাদের খাদ্য সামগ্রী গুছিয়ে দিলাম। আমার বোন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কোমর বন্ধের কিছু অংশ কেটে সে থলের মুখ বেঁধে দিলেন। এ কারণেই তাকে জাতুন নেতাক, কোমরবন্ধ ওয়ালি বলা হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাওর পর্বতের একটি গুহায় আশ্রয় নিলেন। তারা সেখানে 3 রাত অবস্থান করলেন। আবদুল্লাহ ইবনু আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের পাশেই রাত্রি যাপন করতেন। তিনি ছিলেন একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন তরুণ। তিনি শেষ রাত্রে ওখান হতে বেরিয়ে মক্কায় রাত্রি যাপনকারী কুরাইশদের সঙ্গে মিলিত হতেন এবং তাদের দুজনের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হতো তা মনোযোগ দিয়ে শুনতেন ও স্মরণ রাখতেন। যখন আধার ঘনিয়ে আসত তখন তিনি সংবাদ নিয়ে তাদের উভয়ের কাছে যেতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গোলাম আমির বিন ফুয়াহরাহ তাদের কাছেই দুধালো ছাগলের পাল চড়িয়ে বেড়াতো। রাতের কিছু সময় চলে যাওয়ার পর সে ছাগলের পাল নিয়ে তাদের নিকটে যেত এবং তারা দুজন দুধ পান করে আরামে রাত্রি যাপন করতেন। তারা বকরির দুধ দহন করে সাথে সাথেই পান করতেন।
তারপর শেষ রাতে আমির বিন ফুহায়রা ছাগলগুলি হাঁকিয়ে নিয়ে যেত। এ তিন রাতের প্রতি রাতেই সে এমনই করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু বানি আবদ ইবনু আদি গোত্রের এক ব্যক্তিকে পারিশ্রমিকের বিনিময়ে খিরিত অর্থাৎ পথপ্রদর্শক নিযুক্ত করেছিলেন। দক্ষ পথপ্রদর্শককে খিরিত বলা হয়। আদি গোত্রের সাথে তার বন্ধুত্ব ছিল। সে ছিল কাফের কুরাইশের ধর্মাবলম্বী। তারা উভয়ে তাকে বিশ্বস্ত মনে করে তাদের উট দুটি তার হাতে দিয়ে দিলেন এবং তৃতীয় রাত্রের পরে সকালে উট দুটি সাওর গুহার নিকট নিয়ে আসার প্রতিশ্রুতি গ্রহণ করলেন। আর সে যথাসময়ে তা পৌঁছিয়ে দিল। আর আমির বিন ফুহায়রা ও পথপ্রদর্শক তাদের উভয়ের সঙ্গে চলল। প্রদর্শক তাদের নিয়ে উপকূলের পথ ধরে চলতে লাগলো। অবশেষে তারা মদিনায় পৌঁছলেন। আসমা রাদিয়াল্লাহু আনহু বলেন, হিজরতের সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সমুদয় সম্পদ সাথে নিলেন, যাতে 5 থেকে 6 হাজার দেরহাম ছিল। তিনি সেগুলো নিয়ে চলে গেলেন। এরপর আমার দাদা আবু কুহাফা আমাদের বাড়িতে প্রবেশ করলেন। তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমার মনে হয় সে সমস্ত সম্পদ সাথে নিয়ে চলে গেছে। আমি বললাম, কখনো না হে দাদা, তিনি আমাদের জন্য বহু সম্পদ রেখে গেছেন। এরপর আমি বাড়িতে থাকা একটি পাত্রে কিছু নুড়ি পাথর রেখে দিলাম, যাতে আমার আব্বা টাকা পয়সা রাখতেন। আমি পাত্রের মুখে কাপড় বেঁধে দাদার সামনে নিয়ে বললাম, হে দাদা, এই সম্পদে হাত রাখুন। অতপর তিনি পাত্র স্পর্শ করে বললেন, যদি এগুলো রেখে গিয়ে থাকে তাহলে সমস্যা নেই, খুবই সুন্দর, এতে তোমাদের বহুদিন চলে যাবে। আসমা বলেন, আল্লাহর কসম, বাবা আমাদের জন্য কিছুই রেখে যাননি, কিন্তু বৃদ্ধ দাদাকে শান্ত করার জন্য এ কাজ করলাম।